ভ্রমণ পিপাসু বাঙালির সস্তায় সুন্দর ঘুরতে যাওয়ার একমাত্র ঠিকানা হচ্ছে দীঘা। আর আপনি কি করে অল্প টাকায় অল্প খরচে এবং কম টাইমের মধ্যে দীঘা পৌঁছাতে পারবেন এবং দীঘায় গিয়ে আপনি ঘুরতে পারবেন, তার পুরো ইনফরমেশান রইবে এই ভিডিওটিতে। তো চলুন আজকে আমি কিভাবে লোকাল ট্রেনে জার্নি করে মাত্র চল্লিশ টাকায় দীঘা পৌঁছাচ্ছি তা তোমাদের সাথে শেয়ার করি।
Good morning friends, welcome back to my channel. আমি পিঙ্কি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কি ভাবছেন আজকে আমি এত সকাল সকাল তোমাদের সামনে কেন এসেছি? হ্যাঁ, এখন চলছে শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে পিকনিকের সময়। আর পিকনিক হবে দীঘা যাবে না তা তো কখনো হতে পারে না। তাই আবারও একবার চলে আসলাম আপনাদের কাছে, আপনি কিভাবে লোকাল ট্রেনে দীঘা যেতে পারেন তার একটা ছোট্ট ইনফরমেশান নিয়ে। তো চলুন সাঁতরাগাছি স্টেশন থেকে যে ট্রেনটা প্রথম ছাড়ে local Digha local, Santragachi Mecheda Digha local, সেই দীঘা লোকালে আজকে আমি যাব। তো আপনারা কিভাবে যেতে পারবেন, কিভাবে টিকিট কাটতে পারবেন, কোথায় টিকিট কাউন্টার, কতক্ষণ সময় লাগবে, সমস্ত ইনফরমেশান আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি সমস্ত ইনফরমেশান আপনাদেরকে আমি দিতে পারবো।
কলকাতা থেকে দীঘা যাওয়ার জন্য আপনি কিন্তু available state bus, Volvo bus এবং লাক্সারি বাস পেয়ে যাবেন। কিন্তু যদি অল্প টাকায় দীঘা যেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন এখন বাজে সকাল ছটা, আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি সাঁতরাগাছি স্টেশনে। আর সাঁতরাগাছি স্টেশনে যাওয়ার জন্য এটা আপনি বাস স্ট্যান্ড থেকে নেমে সোজা এই পথ ধরে, এই ঝিল পাড়ের পথ ধরে একটু এগিয়ে গেলেই পৌঁছে যাবেন সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশনে এখন সকাল ছটা বাজে, আর এই মুহূর্তে স্টেশনটা মোটামুটি ফাঁকা, তেমন একটা লোকজনের ভিড় দেখতে পাচ্ছি না। তো দেখুন, এটা হচ্ছে মেন স্টেশনটা। স্টেশন থেকে বেরোলে এখান থেকে বাস পাওয়া যায়। আর এই যে গাড়িগুলো দেখছেন আপনারা, যে যেখানে যেতে চান তো এখান থেকে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবেন। এখানে গাড়ি রিজার্ভ করে আপনাকে যেতে হবে। তবে দেখুন এখন সাঁতরাগাছি স্টেশনের গেট আপটা একটু চেঞ্জ হয়েছে। এটা মেন প্রবেশ, প্রবেশ করে এখানে দিয়ে উঠতে হবে উপরে। আর এই রোগুলো রয়েছে, এই রোগুলো দিয়ে বেরিয়ে আপনি ট্যাক্সি পেয়ে যেতে পারবেন, ট্যাক্সি করে কোথাও যদি যেতে চান। তো দেখুন এখানে কিন্তু একটা কিয়স্ক রয়েছে, তবে কিয়স্কটা মনে হয় কাজ করে না। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, প্রথম মেন টিকিট কাউন্টার এটা। এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন।
চল্লিশ
টাকা করে টিকিট নিয়েছে, আর আমি এখন টিকিট কেটে নিয়েছি। আর এটা হচ্ছে মেন যে সিঁড়ি রয়েছে, এটা দিয়েই আপনাদেরকে পুরো ওপাশ পর্যন্ত, মানে আমাদের ট্রেন প্রায় বেশিরভাগ এক নম্বর প্ল্যাটফর্মে দেয়। তো এখন এক এক নম্বর প্ল্যাটফর্ম, তো এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যে টিকিট কাউন্টারটা রয়েছে, ওই টিকিট কাউন্টারটা। আর এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, সামনে বাম দিকে রয়েছে টিকিট কাউন্টার, এই পাশ দিয়ে আপনাদেরকে যেতে হবে। এখানে একটা ট্রেনের ইঞ্জিন দেখতে পাবেন কাউন্টারের একদম সামনেই।
তো দেখুন, এটা হচ্ছে মেন টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে এক নম্বর স্টেশন। আপনারা সিঁড়ি দিয়ে যেতে পারেন, তবে যদি কেউ ওভারব্রিজে যেতে চান তাহলে কিন্তু এখানে এক্সকেলেটর রয়েছে, সেখান দিয়ে যেতে পারেন। এটা হচ্ছে এক নম্বর টিকিট কাউন্টার, আর এখানে একটা কিয়ক্স রয়েছে, কিয়ক্সে প্রচুর ভিড়। তো দেখুন, এক নম্বরে যাওয়ার জন্য এদিক দিয়ে একটা রাস্তা রয়েছে, তবে আমরা এখন যাব ওভারব্রিজ দিয়ে, তাই এখন এক্সকেলেটর ধরবো বলে চলে এসেছি। তো চলুন, তো দেখুন এটা হচ্ছে এক নম্বরে যাওয়ার রাস্তা। আর এখন এখন আমরা এগিয়ে চলেছি। জানি না আমাদের কোন প্ল্যাটফর্মে ট্রেন আসবে, তবে দুই ট্রেনে বেসিক্যালি দেয়, তাই আমি ভাবছি গিয়ে দুইয়ে দাঁড়াবো। তো আপাতত এখন ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি কিন্তু ট্রেন আসতে অনেকটাই লেট হচ্ছে, তাই ভাবলাম অনেকগুলো ইনফরমেশনের মধ্যে একটা সুন্দর ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করতে চেয়েছিলাম, বাট আরপিএফ এসে খুব খারাপভাবে বিহেভ করে আমার ভিডিওটা ডিলিট করে দেয়। তো আপনারা যারা যারা ভিডিও করবেন সাবধানে।
দীঘায় গিয়ে আপনারা কম খরচে কোন হোটেলে থাকতে পারবেন তার ইনফরমেশান আমার অন্য একটি ভিডিওতে দেওয়া রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
সো ফাইনালি এখন চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে, আর আজকে আমাদের দীঘা যাওয়ার ট্রেনটা দেবে এক নম্বর প্ল্যাটফর্মে। কিন্তু সকাল ছটা পঁয়তাল্লিশে ট্রেন ছিল, আর এখন বাজে রীতিমতো সাড়ে সাতটা। মানে এতক্ষণ পরে ট্রেনের জাস্ট অ্যালাউন্স হয়েছে যে ট্রেন আসবে, এখনও পর্যন্ত কিন্তু ট্রেন ঢোকেনি। তো আপনারা যারা যারা যাবেন দীঘা, অবশ্যই কিন্তু হাতে টাইম নিয়ে আসবেন, মানে এই ভাববেন না যে ট্রেন যে টাইমে দেখিয়েছে সেই টাইমেই ট্রেন আসবে। তো দেখুন, জাস্ট এক নম্বর প্ল্যাটফর্মে এখন আমি দাঁড়িয়ে আছি, ট্রেন আসেনি এখনও অবধি। তো এখন ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি কখন ট্রেন ঢুকবে। সো ফাইনালি আমাদের দীঘা ট্রেন ঢুকছে। দেখুন, এক নম্বর প্ল্যাটফর্মে দীঘা ট্রেন আসছে, অলরেডি পঁয়তাল্লিশ মিনিট লেট, তারপরে ট্রেনটা ছাড়বে। তো বুঝতেই পারছেন কি অবস্থা এখন দীঘা যাওয়ার জন্য আমাদের। সো দেখুন, আমাদের এই ট্রেনটা দিয়েছে আজকে, অনেক কষ্ট করে ট্রেনটা পেলাম ফাইনালি। পুরো ট্রেনটা ফাঁকা, কারণ ওপাশে তাম্রলিপ্ত দাঁড়িয়ে আছে। আর এই ফাঁকা ট্রেনে আজকে আমরা এখন যাব দীঘা। সো দেখুন, টানা পঁয়তাল্লিশ মিনিট পরে ট্রেনটা পেয়ে মনে একটু স্বস্তি এলো যে ফাইনালি দীঘা যেতে পারবো, কেননা বোরিং হয়ে যাচ্ছিলাম। সেই ছটার আগে এসে পৌঁছে গেছি স্টেশনে, আর ট্রেন এত লেট, এত লেট জানলে আমি আর একটু ঘুমিয়ে নিতে পারতাম। যাই হোক, তো ট্রেন এখন পেয়ে গেছি, তবে জানি না পেয়ে গেছি ট্রেন কখন ছাড়বে। তো ছাড়ুক, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি কতক্ষণ লাগে। অলরেডি বুঝেই নিলে যে এখানেই পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা লেট, তার মানে ওদিকে পৌঁছাতেও অনেকটাই লেট হয়ে যাবে।
ফাইনালি আমাদের ট্রেন সাতটা পাঁচটা পনেরো মিনিট বাকি, এখন পুরো এক ঘন্টা লেটে ট্রেনটা ছাড়লো। জাস্ট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা রওনা দিল। এবারে আমি দেখব দীঘা কখন ঢুকে ট্রেনটা, দেন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তবে দেখুন, আপনারা যারা যারা সাঁতরাগাছি থেকে লোকাল ধরবেন, ট্রেনটা কিন্তু পুরো ফাঁকা, মানে আরামসে আপনারা বসে খেলে যেতে পারবেন, তো কোনো অসুবিধাই হবে না। তো অবশ্যই আপনারা লোকাল ট্রেনে যান, চল্লিশ টাকায় পৌঁছে যান দীঘা।
তবে আজকের লোকাল ট্রেনটা যথেষ্ট পরিষ্কার রয়েছে, আর তার মাঝখানে অনেক রকম আপনি মুখরোচক খাবারের দোকানও পেয়ে যাবেন ট্রেনের মধ্যে।
দীঘা মেচেদা সাঁতরাগাছি যে ট্রেন রয়েছে, আজকে সেই ট্রেনে রয়েছে, সেই ট্রেন কিন্তু এক ঘন্টা লেটে আছে আজ। কিন্তু এক ঘন্টা লেটে থাকলেও ট্রেনটা ভালোই স্পিডে যাচ্ছে। তবে এক ঘন্টার লেটটা কভার করবে কিনা রাস্তা, সেটা ঠিক আমি এই মুহূর্তে বলতে পারছি না। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখন ট্রেন দাঁড়িয়ে আছে পাঁশকুড়া স্টেশনে। অলরেডি নটা উনিশ বাজে, ট্রেন পৌঁছানোর কথা ছিল আটটা পঁয়ত্রিশ। অলরেডি দেখুন ট্রেন মোটামুটি এক ঘন্টা প্রপার লেট। তো এখনও দাঁড়িয়ে আছে, জানি না কখন ছাড়বে, মেবি দশ পনেরো মিনিটের মধ্যে ট্রেনটা ছাড়তে পারে। তো ফাইনালি এখন সাড়ে নটা বাজে, আর পাঁশকুড়া স্টেশন থেকে ট্রেনটা জাস্ট বেরোচ্ছে। তো পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি অনেকটাই লেট হবে আজকে দীঘা। তো পার্টিকুলার কতটা লেট হবে আপনারা নিজেরাই বুঝতে পারছেন।
সাঁতরাগাছি থেকে পাঁশকুড়া যতটা টাইম লাগে, পাঁশকুড়া থেকে দীঘাও ঠিক ততটাই টাইম লাগে।
দেখুন স্টেশন থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। আজকে শনিবার, কিন্তু এতটাও ভিড় নেই। অনেকদিন পরে দেখছি আজকে দীঘা ট্রেনে, লোকাল ট্রেনে এতটা ফাঁকা। তো দেখুন আপনারা যারা যারা লোকাল ট্রেনে কম টাকায় আসতে চান, তারা কিন্তু অবশ্যই এই লোকাল ট্রেনে এসে দীঘা ঘুরতে যেতে পারেন।
সো ট্রেন যেহেতু এক ঘন্টা লেট ছিল, দীঘাতেও কিন্তু ঢুকছে ওইরকম সেম এক ঘন্টা লেটে। অলরেডি কিন্তু দীঘাতে মোটামুটি এখন বাজে বারোটা। তো এখন আমরা দীঘা ঢুকছি। তো স্টেশনের বাইরেই প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে, অটো দাঁড়িয়ে থাকে, যেখানে আপনাকে হোটেলে পৌঁছে দেবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। টাটা।